আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে কনিক সেকশন mathematics -3 দশম অধ্যায়ে। তো আজকে আমরা আলোচনা করব পরাবৃত্তের লেখচিত্রের সাহায্যে X square equal four A Y এই সমীকরণের যে সূত্রসমূহ আছে সেগুলো কিভাবে বের করতে হয় সেই কৌশলটি আমরা জানব। এখানে লক্ষ্য করলে দেখবে তোমরা আমি X square equal four A Y এই সমীকরণের লেখচিত্রটি শুরুতেই অঙ্কন করেছি। এখন এই লেখচিত্র হতে এই সমীকরণের এই সূত্রসমূহ আমরা বের করব। তো তোমরা লক্ষ্য করো, প্রথমে আমরা শীর্ষবিন্দু কিভাবে বের করব। তো শীর্ষবিন্দু আমরা জানি জিরো কমা জিরো, যেখানে এক্স এর মান শূন্য এবং ওয়াই এর মান শূন্য। এই চিত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব শীর্ষবিন্দু এই বিন্দু, অর্থাৎ এখানে এক্স এর মান শূন্য, ওয়াই এর মান শূন্য। শীর্ষবিন্দু আমরা পাইলাম জিরো কমা জিরো। আমরা যে বিষয়টি বের করব সেটা হচ্ছে উপকেন্দ্র বা ফোকাস। উপকেন্দ্র বা ফোকাস নির্ণয় করার ক্ষেত্রে লেখচিত্রের শীর্ষবিন্দু হতে পরাবৃত্তের হা করা মুখ কোন দিকে আছে? ওয়াই অক্ষের ধনাত্মক দিকে। তাহলে হবে শীর্ষবিন্দু হতে এ দূরত্বে ওয়াই অক্ষের উপর একটি আমরা বিন্দু কল্পনা করব। ধরলাম এই শীর্ষবিন্দু এখান হতে এ দূরত্বে এ দূরত্বে ওয়াই অক্ষের উপর একটি বিন্দু, এই বিন্দুটি হচ্ছে উপকেন্দ্র বা ফোকাস। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কি হবে? এখানে এক্স এর মান এবং ওয়াই এর মান হবে। এক্স এর মান এখানে অবশ্যই হবে জিরো, কারণ বিন্দুটি ওয়াই অক্ষের উপরে, সে কারণে এক্স এর মান জিরো এবং ওয়াই এর মান কত আছে? এখান থেকে এই দূরত্বটা হবে ওয়াই এর মান আছে এ, এখান থেকে এখানের দূরত্ব হচ্ছে এ। তাহলে আমরা পাইলাম উপকেন্দ্র বা ফোকাস শূন্য কমা এ। এরপর আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে অক্ষরেখার সমীকরণ। তাহলে আমরা উপকেন্দ্রটি এখানে বসাই দেই শূন্য কমা এ। এরপর অক্ষরেখার সমীকরণ, অক্ষরেখার সমীকরণ কিভাবে বের করব? আমাদের চিত্রে লক্ষ্য করতে হবে পরাবৃত্তের হা করা মুখ কোন অক্ষ বরাবর আছে? আমরা অবশ্যই দেখতেছি পরাবৃত্তের হা করা মুখ আছে ওয়াই অক্ষের ধনাত্মক দিকে। তাহলে ওয়াই অক্ষের ধনাত্মক দিকে পরাবৃত্তের মুখ হা করা আছে। তাহলে ওয়াই অক্ষের সমীকরণ কি? ওয়াই অক্ষের সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল সামথিং। এ কারণে অক্ষরেখার সমীকরণ হবে এক্স ইকুয়াল শূন্য অথবা জিরো। এরপর যে বিষয়টি দেখব সেটা হচ্ছে উপকেন্দ্রিক লম্ব রেখার দৈর্ঘ্য। উপকেন্দ্রিক লম্ব রেখার দৈর্ঘ্য। তো উপকেন্দ্রিক লম্ব রেখা কোনটা? উপকেন্দ্রিক লম্ব রেখা হচ্ছে উপকেন্দ্র হতে কার সমান্তরাল? এক্স অক্ষের সমান্তরাল। যদি একটি আমরা লম্ব অঙ্কন করি সেটা হবে উপকেন্দ্রিক লম্ব রেখার দৈর্ঘ্য। তো আমরা জানি যে শীর্ষবিন্দু হতে উপকেন্দ্র দূরত্ব কত? এ, অর্থাৎ এই এ এর চার গুণ হবে উপকেন্দ্রিক লম্ব রেখার দৈর্ঘ্য। তাহলে এখান থেকে এই পর্যন্ত এর দূরত্ব হবে ফোর এ, সম্পূর্ণটা হবে কি ফোর এ। যদি এই বিন্দু হতে এই বিন্দুর দূরত্ব ফোর এ হয় তাহলে এই বিন্দু হতে এই বিন্দুর দূরত্ব হবে অবশ্যই কত? টু এ। আবার এ বিন্দু হতে এই বিন্দুর দূরত্ব হবে টু এ। তাহলে আমরা উপকেন্দ্রিক লম্বরেখার দৈর্ঘ্য কত পাইলাম? এই এই বিন্দু হতে এই বিন্দুর দূরত্ব কত? ফোর এ। উপকেন্দ্রিক লম্বরেখার দৈর্ঘ্য হবে ফোর এ। অবশ্যই মনে রাখতে হবে যে দৈর্ঘ্য কখনো কি হয় না, নেগেটিভ হয় না, এই কারণে এটা মডুলাস করতে হবে, মড চিহ্ন দিতে হবে। এরপর যে বিষয়টি আমরা দেখব সেটা হচ্ছে উপকেন্দ্রিক লম্ব রেখার সমীকরণ। উপকেন্দ্রিক লম্ব রেখা এই রেখাটা, এর সমীকরণ বের করব। সমীকরণ বের করার জন্য কি করতে হবে? এই রেখাটা কোন অক্ষের সমান্তরাল? আমরা দেখতেছি এই রেখাটা এক্স অক্ষের সমান্তরাল। তাহলে এই রেখার সমীকরণ কি হবে? সেটা হবে এই রেখা যেহেতু এক্স অক্ষের সমান্তরাল, আমরা জানি এক্স অক্ষের সমীকরণ ওয়াই ইকুয়াল সামথিং, তাহলে ওয়াই ইকুয়াল সামথিং, তাহলে এখানে ওয়াই এর মানটা কত আছে আমরা দেখব। এখান থেকে এটা হচ্ছে ওয়াই অক্ষ, এর দূরত্বটা, তাহলে এখানে ওয়াই এর মান কত? ওয়াই ইকুয়াল সামথিং, যেহেতু ওয়াই অক্ষের ধনাত্মক দিক, এখান থেকে এখানে দূরত্ব কত আছে? এ।
এভাবে আমরা লিখতে পারি, অথবা ওয়াই এ ডান দিকে আছে, যদি বাম দিকে আনি কি হবে minus A equal to zero. আমরা এইভাবেও এটা লিখতে পারি। এরপর যে বিষয়টি আমরা দেখব সেটা হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ বা দিকাক্ষ রেখার সমীকরণ। দিকাক্ষ রেখা কোনটা? সেটা হচ্ছে শীর্ষবিন্দু হতে শীর্ষবিন্দু হতে কোন দিকে উপকেন্দ্র হচ্ছে ওয়াই অক্ষের ধনাত্মক দিকে, আর নিয়ামক রেখাটা যাবে কোন দিকে? ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে। অর্থাৎ উপকেন্দ্র হবে শীর্ষবিন্দু হতে পরাবৃত্ত যেদিকে হা করা আছে সেদিকে, আর নিয়ামক রেখা হচ্ছে শীর্ষবিন্দু হতে পরাবৃত্তের হা করা মুখের বিপরীত দিকে। তাহলে শীর্ষবিন্দু হতে এই দিকে, এখানে ওয়াইয়ের মান কি হবে? নেগেটিভ হবে, যেহেতু ওয়াইয়ের এটা নেগেটিভ দিক। তাহলে এখান থেকে এই দূরত্বটা আমরা কত হবে নিতে পারি এ, কি এ? মাইনাস এ। তাহলে আমরা বের করব নিয়ামক রেখার সমীকরণ। নিয়ামক রেখার সমীকরণ হবে শীর্ষবিন্দু হতে মাইনাস এ দূরত্বে ওয়াই এক্স অক্ষের সমান্তরাল যে একটা আমরা রেখা অঙ্কন করব সেটাই হবে নিয়ামক রেখা। আর এই রেখার সমীকরণ হবে, যেহেতু এই রেখাটি এক্স অক্ষের সমান্তরাল সেহেতু এক্স অক্ষের সমীকরণ হবে ওয়াই ইকুয়াল সামথিং। তাহলে নিয়ামক রেখার সমীকরণ কি হবে? Y equal something. এখানে ওয়াই এর মান কত আছে? এখানে ওয়াই এর মান আছে মাইনাস এ, অথবা আমরা এটা এভাবেও লিখতে পারি ওয়াই মাইনাস এ যদি এদিকে আসে তাহলে হবে plus A equal to zero. আমরা এভাবেও এটা লিখতে পারি। এরপর আরেকটি বিষয় আমরা দেখতেছি এখানে যে নিয়ামক রেখার এই বিন্দুটা হচ্ছে নিয়ামক রেখার পাদবিন্দু। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কি হবে? এখানে এক্স এর মান কত? এখানে এক্স এর মান শূন্য এবং ওয়াই এর মান মাইনাস এ, মাইনাস এ। আরেকটি বিষয় হচ্ছে এই রেখাটাই যদি আমরা বলি এটা হচ্ছে শীর্ষবিন্দুতে স্পর্শক। তো এরপর আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বরেখার বিন্দু, এই উপকেন্দ্রিক লম্বরেখায় সম্পূর্ণটা এর বিন্দু এই একটা বিন্দু, এই একটা বিন্দু। যদি আমরা এই বিন্দু দুটির স্থানাঙ্ক বের করি তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হবে কি, এখানে হবে এই বিন্দুর একটা হবে ভুজের মান, আরেকটি হবে কোটির মান, এক্স এর মান এবং আরেকটি হবে ওয়াই এর। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কত হবে? এই বিন্দুর স্থানাঙ্ক হবে এক্স এর মান ও ওয়াই এর মান। এখানে এক্স এর মান কত হবে? তাহলে এক্স এর মান, এক্স এর মান এই বিন্দু হতে এই পর্যন্ত, অর্থাৎ এই শীর্ষবিন্দু হতে এই পর্যন্ত এই সম্পূর্ণটা। তাহলে এটা, এটা হচ্ছে এক্স এর মান। এক্স এর মান কত আছে? এক্স এর মান কত আছে? টু। এটা প্লাস টু নাকি মাইনাস টু? যেহেতু এটা কোন দিকে আছে, এক্স অক্ষের ঋণাত্মক দিকে, সেহেতু হবে মাইনাস টু এ। ওয়াই এর মান কত আছে? এখানে ওয়াই এর মান কত আছে? এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত ওয়াই এর মান কত আছে? এ, কি এ? প্লাস এ, যেহেতু ওয়াই অক্ষের ধনাত্মক দিকে, তাহলে minus two a comma plus a. আবার এই বিন্দুর স্থানাঙ্ক কী হবে? এখানে এক্স এর মান কত হবে? অবশ্যই এখানে এক্স এর মান হবে এখান থেকে এই পর্যন্ত, তাহলে অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত মানে এই বিন্দু হতে এই, এই পর্যন্ত, এটা কোন দিকে? এক্স অক্ষের ধনাত্মক দিকে, তাহলে এই মানটা সম্পূর্ণ কি হবে? প্লাস। এখানে কি আছে? টু এ, তাহলে মানটা কি হবে? প্লাস টু এ কমা, এখানে ওয়াই এর মান কত আছে? এখানে ওয়াই এর মান হবে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত। এখানে মানটি কত আছে? এই মানটি আছে এ, কোন দিকে? ওয়াই অক্ষের ধনাত্মক দিকে, সে কারণে হবে এ। তো এই ছিল আজকের আলোচ্য বিষয়। এরপর আমরা যে বিষয়গুলো আলোচনা করব সেটা আমরা ধারাবাহিক ভিডিও দেবো ইনশাল্লাহ।